মাম্মা, চিনি তুমি কি করছো? আসো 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 আসো। তুমি কি তুমি কি করছো বাবা? এই যে মাম্মার ব্রাশ নিয়ে এখন ব্রাশ করছে। চোখে লাগলো তো? হ্যাঁ, নিজের ব্রাশ আছে কিন্তু নিজের ব্রাশ দিয়ে ব্রাশ করবে না, বড়দের ব্রাশ ভালো লাগে, তাই তো? পাপা ব্রাশ করবে সকালে, পাপার ব্রাশ চাই। আসো, তুমি এখন কি করছো মাম্মা? চোখে গেল ব্রাশ?
তা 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 লুকাচ্ছে।
কোথায় লুকাচ্ছ তুমি? ধীরে ধীরে পড়ে যাবো মাম্মা,
দা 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 দা।
ধীরে বাবা, ধীরে ধীরে, পিছনে পড়লে মাথায় লাগবে। এই আগে দুই দিন পড়ে গেছে পিছনে, কি দৌড় দেয়, দেখলেই ভয় লাগে। আগে দুদিন পড়ে গেছে, মাথায় লেগেছে পিছনে। পাপার সঙ্গে খেলবে আর এই কোনাটা এসে লুকাবে।
কই রে? কই কই চিনি? লুকাচ্ছে বলছে।
বাপরে দেখো ভয় লাগে কিভাবে পড়ে। মাম্মা সামনে পড়লে ভয় নেই, পিছন দিকটায় ঝুল দেয়। পাপা ড্যান্স করছে। কি করছো এটা? ওটা কি করছো? এটা চিনির ওষুধ। চিনি এখন নিজে ওষুধ খেতে শিখেছে। হাতে ওষুধ দিলে সুন্দর নিজে নিয়ে খায়। খালি পাপাকে দেখলেই হাসি, পাপাকে দেখলেই হাসি। না মাম্মা না, ন্যাড়া করার পর এই প্রথম চুল বেঁধে দিয়েছি। চুল বাঁধলে খালি হাত দেবে খোলার। এই বাপরে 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 বাপরে, মানে ওকে দেখলেই ভয় লাগে, কোথায় পড়বে ঠিক নেই। দেখেছো দেখেছো কিভাবে পড়ে যাচ্ছে? চুল খোলার জন্য ব্যস্ত। সোনা পড়ে যাবা মাম্মা, পিছনে পড়লে লাগবে তো মাথায়। হ্যাঁ, ওর কথা এখন ইল্লে ইল্লে, শুধু ইল্লে বলবে। নানু নানু আসো মাম্মা আসো, ধীরে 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 বাবা।
ওইটাই আমাদের জুতো থাকে, ওইটা নিয়ে ওই যে চলে যাচ্ছে। ওইসব দুষ্টুমি হবে না। চিনি না, চিনি কি করছো ওগুলো? হ্যাঁ চিনি কি করছো? হ্যাঁ, নিচে মাঝখান থেকে জুতোগুলো নিয়ে এখন উপরে রাখতে যাচ্ছে। না, আমার কাজ বাড়াচ্ছে সব, ভগবান। চিনি দেখো সব টেনে টেনে বের করছে।
কত ভয় পায় আমাদের,
এই চিনি, চিনি,
বিলকুল ভয় পাবে না, গায়ে বিলকুল ভয় পাবে না। দেখুন আপনারা, কিচ্ছু ভয় পাবে না, দেখুন।
ও
আর আমি একবার দেবো দেখবেন নিজেদের চলে যাবো। আচো আচ্ছা
ও রাস্তা খুঁজে পাচ্ছে না কোথা দিয়ে আসবে।
আচো আচ্ছা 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 আচ্ছা। চলো দিনে যাই। আচ্ছা, ফটো তুলতে লাস্ট এখন ও দুজন আসছে। আবার চিনি।
কি করছো তুমি এগুলো? হ্যাঁ এই চিনি কি করছো তুমি? আমার কত কাজ, এই দেখো সব ঢেলে রেখেছে। আবার আসবে। হাঁটতে হাঁটতে জল পিপাসা পেয়ে গেছে। হয়েছে? বাপরে, হ্যাঁ বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেতে হবে, হেঁটে হেঁটে জল খেতে হবে, পড়ে যাবে তো মাম্মা। এই ব্রেক ফেল হয়ে যাচ্ছে গাড়ির। চিনি চিনির দুটো ওয়ার্কার এখন ওঠ নিজে নিজে ওঠার চেষ্টা করছে।
ব্যথা করতেছে কি রোদ,
মাম্মা
নিজের বিশাল ব্যথা করতেছে গো।
মালিশ করে দেবো?
হুম, মানুষ
বলছিলাম বালিশটা রোদে দাও। ওই যে পাপা যাচ্ছে, এখন পাপার সঙ্গে যাওয়ার চেষ্টা। চলে গেল পাপা, চলে গেল। মাম্মার ব্রাশ চাই, নিজের ব্রাশ ব্রাশ করবা না, পাপার ব্রাশ চাই আর মাম্মার ব্রাশ চাই, তাই তো? তাই তো। আমার ব্রাশ আমি কখনোই দিই না। এই হাতে পেয়ে প্রথম আমার ব্রাশ মুখে দিচ্ছে জানি। আমার ব্রাশ দিয়ে তুমি ব্রাশ করছো? তোমার ব্রাশ আছে না? আছে তো তোমার ব্রাশ আছে তো। হয়ে গেল ব্রাশ করা। এটা চিনির ওষুধ, নিজে খেতে শিখেছে এখন ওষুধ। বসে নিল বুড়ি। কি কাজ আছে এখানে? হুম, বাহ, কষ্ট হয়ে গেছে বাবা। হুম, হাঁটু করতে করতে কষ্ট হয়ে গেছে, তারপরেও হেঁটে যাবে, তারপরেও হেঁটে যাবে। বাবা বাবা, তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই। হুম, এখন সব ডয়ার খোলা শিখেছে। এখন কাজ দেখো, হ্যাঁ ওর কাজ দেখো, ওর এইটাই কাজ, এই জলের বোতলগুলো তুলবে। দুটো বোতল রাখা থাকে এখানে, খাই নাই জল আর কি, এমনি রাখা থাকে। এই যে কাজ।
এই বোতলটা আর তুলতে পারে না, এটা একটু ভারী, ব্যালেন্স পাচ্ছে না, অনেকক্ষণ ধরে হেঁটে যাচ্ছে, এখন কি ধরবে তাই ভাবছে। হাতে চাপা লাগবে। এইভাবে কে দরজা দেয়? ওই যে ঠাম্মি ডাকছে।
উম, উম, উম।
কষ্ট হয়ে গেছে, একটু শুয়ে নিচ্ছে।
কি? আদা
এখন মাথায় লাগবে তো আর একটু নিচে নামলে।
বুঝছো, আর পড়ে যাবা নিচে। দাদা কি করতেছো? মাথাটা নিচে পড়ে গেলে লাগবে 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 লাগবে। জুতো ঢুকাই তো, এ বাকি ঢুকাও, বাইর করছো কেন? ঢুকাও, আর বাইর করবে না, না ঢুকাও, ঢুকাও দাদা, ঢুকাও ঢুকাও।